আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ পনেরো এপ্রিল মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ওয়াকফের পর এবার মোদী সরকারের পরের লক্ষ্য দেশ জুড়ে অভিন্ন দেওয়ানি বিধি চালু। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ওয়াকফ সংশোধনী আইন NDA রাজ্যগুলির সমর্থনে সুপ্রিম কোর্টে শুনানি। বিজেপির নেতৃত্বাধীন NDA জোটে বড় ভাঙ্গন, বিহারের নির্বাচনের আগে বদলে গেল পরিস্থিতি। নবজাতক পাচার হলে হাসপাতালের লাইসেন্স বাতিল করতে হবে, আজ সুপ্রিম কোর্টের বিরাট নির্দেশিকা। ভারতের আবেদনে সাড়া বন্ধু সৌদির, হজ কোটা বেড়ে হলো এক লক্ষ পঁচাত্তর হাজার। পশ্চিমবঙ্গের শামশেরগঞ্জে বাবা ছেলে খুনের ঘটনায় দুইজনকে গ্রেফতার করল পুলিশ, বাকিদের খুঁজে জোরদার তল্লাশি। গাজায় ইসরায়েলি বাহিনীর রক্তক্ষয়ী হামলা, মৃতের সংখ্যা বেড়ে একান্ন হাজার। এবং সর্বশেষ খবরটি হলো, পরমাণু অস্ত্র তৈরির কথা ভুলে যাও, তেহরানকে হুঁশিয়ারি ট্রাম্পের, অন্যথায় সামরিক পদক্ষেপ। এবারে শুনুন বিস্তারিত খবর। ওয়াকফের পর এবার মোদী সরকারের পরের লক্ষ্য দেশ জুড়ে অভিন্ন দেওয়ানি বিধি চালু। জম্মু কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা প্রত্যাহারের পরে ওয়াকফ আইন চালু, আর এবার দেশ জুড়ে অভিন্ন দেওয়ানি বিধি চালুকেই পাখির চোখ করেছে মোদী সরকার। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি তথা কট্টর হিন্দুত্ববাদী হিসেবে পরিচিত বিচারপতি রঞ্জনা প্রকাশ দেশাইকে এ বিষয়ে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি তেইশতম আইন কমিশনের তরফেও অভিন্ন দেওয়ানি বিধির বিল সংক্রান্ত খসড়া প্রণয়নের কাজ শুরু হয়েছে। বিজেপি তথা গেরুয়া শিবিরের দীর্ঘদিনের দাবি দেশে অভিন্ন দেওয়ানি বিধি চালু করা, যাতে মুসলিমদের অভিন্ন দেওয়ানি বিধির আওতায় নিয়ে আসা সম্ভব হয়। উত্তরাখণ্ড সহ বিজেপি শাসিত একাধিক রাজ্যে ইতিমধ্যেই চালু হয়েছে অভিন্ন দেওয়ানি বিধি। যদিও কেন্দ্র দেশ জুড়ে ওই আইন চালু করছে না, তা নিয়ে প্রশ্ন তুলেছে কট্টর হিন্দুত্ববাদী সংগঠনের পদাধিকারীরা। সূত্রের খবর, তাদের বিজেপি শীর্ষ নেতৃত্বের তরফে আশ্বস্ত করা হয়েছে, দেশকে হিন্দু রাষ্ট্র গঠনের জন্য যে যে এজেন্ডা রয়েছে তা সবই ধীরে ধীরে বাস্তবায়িত হবে, খানিকটা সময় দিতে হবে। গত বছরই স্বাধীনতা দিবসে লালকেল্লায় ভাষণ দিতে গিয়ে অভিন্ন দেওয়ানি বিধি চালুর পক্ষে সওয়াল করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছিলেন, বর্তমানে যে দেওয়ানি বিধি রয়েছে তা সাম্প্রদায়িক, যা দেশে বিভেদের সৃষ্টি করে, সমাজে বৈষম্যমূলক আইনের কোনো স্থান নেই। দেশের বড় অংশের মানুষ মনে করেন বর্তমানে যে দেওয়ানি বিধি রয়েছে তা সাম্প্রদায়িক দেওয়ানি বিধি, ওই বিধি বৈষম্যমূলক। দেশের শীর্ষ আদালত সংবিধান প্রণেতাদের স্বপ্ন ছিল ভেদাভেদহীন সমাজ। দেশকে ধর্মের ভিত্তিতে বিভাজনকারী আইনের আজকের দিনে কোনো স্থান নেই। এ নিয়ে বিস্তারিত আলোচনা হোক। সময়ের দাবি হলো ধর্মনিরপেক্ষ দেওয়ানি বিধি। মোদির ওই ভাষণের পরেই রে রে করে তেড়ে উঠেছিলেন তথাকথিত ধর্মনিরপেক্ষতার জুলাদারি বাম ও কংগ্রেস নেতারা। তাদের অভিযোগ ছিল, বিজেপি ফের মেরুকরণের রাজনীতি বাড়াতে চাইছে। চলতি বছরের শেষে বিহারের বিধানসভা ভোট, তাছাড়া সামনের বছর পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল, আসাম সহ বেশ কয়েকটি রাজ্যে বিধানসভার ভোট রয়েছে, যেখানে মুসলিম ভোটারদের সংখ্যা উল্লেখযোগ্য।
অপরদিকে ওয়াকফ সংশোধনী NDA রাজ্যগুলির সমর্থনে সুপ্রিম কোর্টে শুনানি। ওয়াকফ সংশোধনী আইন দুই হাজার পঁচিশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দায়ের মামলার শুনানির আগে NDA শাসিত আসাম, রাজস্থান, ছত্তিশগড় ও মহারাষ্ট্র এই আইনের পক্ষে আবেদন জমা দিয়েছে। এই রাজ্যগুলি দাবি করেছে আইনটি সংবিধানের মৌলিক ও সংখ্যালঘু অধিকার লঙ্ঘন করে না, বরং ওয়াকফ সম্পত্তির স্বচ্ছতা ও দক্ষ ব্যবস্থাপনা নিশ্চিত করে। রাজস্থানের আবেদনে বলা হয়, সংশোধনীটি স্থানীয় প্রশাসনের বাস্তব চ্যালেঞ্জ মোকাবিলায় গুরুত্বপূর্ণ। সংশোধনীতে পুরনো আইনের একশো সাত ধারা বাতিল করে ওয়াকফ বোর্ডকে উনিশশো তেষট্টি সালের সীমা আইনের আওতায় আনা হয়েছে। এর ফলে বোর্ড আর স্বেচ্ছাচারে জমি দাবি করতে পারবে না। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেন, এই আইন ওয়াকফ সম্পত্তিকে সাধারণ আইনের অধীনে এনে বিরোধ কমাবে। রাজ্যগুলির মতে সংসদীয় কমিটি এবং অংশীদারদের সঙ্গে বিস্তৃত আলোচনার পর আইনটি পাশ হয়েছে, যা নারী ও পশ্চাৎপদ মুসলিমদের কল্যাণে কাজ করবে। বিরোধীরা আইনটিকে ধর্মীয় স্বাধীনতার উপর হস্তক্ষেপ বলে সমালোচনা করলেও সমর্থক রাজ্যগুলি জোর দিয়ে বলছে এটি প্রশাসনিক সংস্কার ও সমতার দিকে অগ্রসর। সুপ্রিম কোর্টে আসন্ন শুনানি এই বিতর্কের গতিপথ নির্ধারণ করবে। বিশ্লেষকরা মনে করেন, আইনটি বাস্তবায়িত হলে ওয়াকফ ব্যবস্থাপনায় স্বচ্ছতা বাড়বে, তবে ধর্মীয় সংবেদনশীলতা নিয়ে প্রশ্ন থেকেই যাবে। অপরদিকে NDA জোট ছাড়ল পশুপতি পরশের দল, বিহারে নতুন সমীকরণের ইঙ্গিত। জাতীয় লোক জনশক্তি পার্টি আনুষ্ঠানিকভাবে NDA জোট থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা করল। আম্বেদকর জয়ন্তী উপলক্ষে পাটনায় দলের এক সভায় এই ঘোষণা করেন দলের সভাপতি তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী পশুপতি কুমার পরশ। দলীয় কর্মীদের উদ্দেশ্যে পশুপতি পরশ বলেন, দুই হাজার চোদ্দ সাল থেকে আজ পর্যন্ত আমরা NDA সঙ্গে ছিলাম, আমরা NDA অনুগত মিত্র ছিলাম, কিন্তু আপনারা নিশ্চয়ই দেখেছেন লোকসভা নির্বাচনের সময় NDA আমাদের দলের সঙ্গে অবিচার করেছে, কারণ এটি একটি দলিত দল। তবুও জাতীয় স্বার্থে আমরা নির্বাচনে NDA সমর্থন করেছিলাম। গত ছয় থেকে আট মাসে বিহারে NDA সভাগুলিতে বিজেপি এবং জেডিইউ নেতারা পাঁচ পাণ্ডবের কথা বললেও আমাদের দলের নাম উল্লেখ করেননি, তাই আমরা বাধ্য হয়েছি এই সিদ্ধান্ত নিতে। পশুপতি পরশ আরও বলেন, আমরা এখন জনগণের মধ্যে যাচ্ছি এবং সদস্যপদ অভিযান শুরু করছি। আমরা বিহারের দুইশো তেতাল্লিশটি আসনের জন্য প্রস্তুতি নিচ্ছি। যদি মহাগঠবন্ধন আমাদের যথাযথ সম্মান দেয়, তাহলে ভবিষ্যতে রাজনীতি নিয়ে আমরা নিশ্চয় ভাবব। পশুপতি পরেশের এই ঘোষণার ফলে বিহারের রাজনীতিতে নতুন সমীকরণের সম্ভাবনা তৈরি হয়েছে। NDA জোট থেকে বেরিয়ে যাওয়ার পর আরএলজেপি মহাগঠবন্ধনের দিকে ঝুঁকতে পারে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। পশুপতি পরশের এই পদক্ষেপ বিহারের রাজনৈতিক গতি প্রকৃতিতে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে। অপরদিকে নবজাতক পাচার হলে হাসপাতালের লাইসেন্স বাতিল করতে হবে, সুপ্রিম কোর্টের কঠোর নির্দেশিকা। আজ সুপ্রিম কোর্ট শিশু পাচারের ঘটনার জন্য উত্তরপ্রদেশ সরকারকে তীব্র সমালোচনা করেছে এবং এই ধরনের অপরাধ প্রতিরোধে রাজ্যগুলিকে কঠোর নির্দেশিকা জারি করেছে। বিচারপতি জেবি পারদিওয়ালা এবং আর মহাদেবনের একটি বেঞ্চ নিম্ন আদালতগুলিকে ছয় মাসের মধ্যে এই ধরনের মামলার বিচার সম্পন্ন করার নির্দেশ দিয়েছে এবং কোনো নবজাতক পাচারের ঘটনা ঘটলে হাসপাতালের লাইসেন্স স্থগিত করার নির্দেশ দিয়েছে।
শীর্ষ আদালত বলছে, দেশের সকল উচ্চ আদালতকে শিশু পাচার মামলার বিচারাধীন বিচারের ব্যবস্থা জানতে নির্দেশ দেওয়া হয়েছে। তারপর ছয় মাসের মধ্যে বিচার শেষ করার এবং প্রতিদিন বিচার পরিচালনা করার নির্দেশ জারি করা হবে। উত্তরপ্রদেশের এক দম্পতির কাছে পাচার হওয়া একটি শিশুকে সন্তান প্রসবের মামলার শুনানি চলাকালীন সুপ্রিম কোর্টের কঠোর বক্তব্য এলো। এলাহাবাদ হাইকোর্ট অভিযুক্তদের আগাম জামিন মঞ্জুর করে। অভিযুক্তের জামিন বাতিল করার সময় সুপ্রিম কোর্ট এলাহাবাদ হাইকোর্ট এবং ইউপি সরকার উভয়কেই কঠোর সমালোচনা করেছে। বেঞ্চ বলেছে, অভিযুক্ত ছেলের জন্য আকুল ছিল এবং তারপর চার লক্ষ টাকায় ছেলে পেয়েছে। যদি তুমি ছেলে চাও তাহলে পাচার হওয়া সন্তান নিতে পারো না। সে জানতো যে বাচ্চাটি চুরি হয়ে গেছে। শীর্ষ আদালত বলেছে যে হাইকোর্ট জামিন আবেদনগুলি নির্মমভাবে মোকাবিলা করেছে, যার ফলে অনেক অভিযুক্ত পলাতক হয়ে গেছে। আদালত বলে, এই অভিযুক্তরা সমাজের জন্য মারাত্মক হুমকি। জামিন মঞ্জুর করার সময় হাইকোর্টের কাছ থেকে সর্বনিম্ন যা প্রয়োজন ছিল তা হলো প্রতি সপ্তাহে একটি থানায় উপস্থিতি চিহ্নিত করার শর্ত আরোপ করা। পুলিশ সমস্ত অভিযুক্তের খোঁজ হারিয়ে ফেলেছে। সরকারের তীব্র সমালোচনা করে বিচারকরা বলেন, আমরা সম্পূর্ণ হতাশ, কেন কোনো আপিল করা হয়নি, কোনো গুরুত্ব দেখানো হয়নি। শিশু পাচারের ঘটনাগুলি গ্রেফতারের জন্য নির্দেশিকা জারি করে সুপ্রিম কোর্ট বলেছে যে কোনো নবজাতক চুরি হলে হাসপাতালের লাইসেন্স বাতিল করা উচিত। আদালত নির্দেশ দিয়েছে, যদি কোনো নবজাতক হাসপাতাল থেকে পাচার করা হয় তাহলে প্রথম পদক্ষেপ হলো সেই সব হাসপাতালের লাইসেন্স স্থগিত করা। যদি কোনো মহিলা হাসপাতালে সন্তান প্রসব করতে আসেন এবং শিশুটি চুরি হয়ে যায় তাহলে প্রথম পদক্ষেপ হলো লাইসেন্স স্থগিত করা। বেঞ্চ সতর্ক করে দিয়েছে যে যে কোনো শিথিলতাকে গুরুত্ব সহকারে নেওয়া হবে এবং আদালত অবমাননা হিসেবে গণ্য করা হবে। অপরদিকে ভারতের আবেদনে ছাড়া বন্ধ সৌদির হজ কোটা বেড়ে হলো এক লক্ষ পঁচাত্তর হাজার। চলতি বছরে হজ কোটা বাড়ালো নরেন্দ্র মোদী সরকারের সংখ্যালঘু মন্ত্রক। শেষবার দুই হাজার চোদ্দ সালে যখন মোদী ক্ষমতায় আসেন তখন হজ যাত্রীর সংখ্যা ছিল এক লক্ষ ছত্রিশ হাজার বিশ, এবার তা বাড়িয়ে করা হয়েছে এক লক্ষ পঁচাত্তর হাজার পঁচিশ। আজ সোশ্যাল মিডিয়া পোস্টে সংখ্যালঘু মন্ত্রকের তরফে একথা জানানো হয়েছে। যদিও প্রশ্ন উঠছে কোটা বাড়িয়ে আদৌ লাভ হবে কিনা, যেহেতু ভারত সহ চোদ্দটি দেশের নাগরিকদের ভিসা দেওয়ার ব্যাপারে সম্প্রতি বেঁকে বসেছে সৌদি আরব। তবে এই বিষয়ে দিল্লির সঙ্গে বন্ধু সৌদি আরবের কথা হয়েছে বলেই জানা গিয়েছে। সংখ্যালঘু মন্ত্রক জানিয়েছে, সৌদির নির্দেশিকা মেনে তীর্থযাত্রীদের জন্য প্রয়োজনীয় সকল প্রস্তুতি, বিমান, সড়ক পরিবহন, মিনা ক্যাম্প, থাকার ব্যবস্থা এবং অন্যান্য পরিষেবার ব্যবস্থা করা হয়েছে। এক্স হ্যান্ডেলের পোস্টে লেখা হয়েছে, ভারত সরকার ভারতীয় মুসলমানদের হজযাত্রা সহজ করাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। সরকারি স্তরে নিরন্তর চেষ্টা চালিয়ে ভারতের হজ কোটা দুই হাজার চোদ্দ সালে এক লক্ষ চৌত্রিশ হাজার বিশ থেকে বেড়ে দুই হাজার পঁচিশ সালে এক লক্ষ পঁচাত্তর হাজার পঁচিশ হয়েছে।
মন্ত্রকের পোস্টে আরও বলা হয়েছে, ভারতের হজ কমিটির মাধ্যমে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় চলতি বছরে মূল কোটার আওতায় এক লক্ষ বাইশ হাজার পাঁচশো আঠারো জন হজযাত্রীর জন্য যাবতীয় ব্যবস্থা করছে। সৌদি নির্দেশিকা অনুসারে সমস্ত প্রয়োজনীয় প্রস্তুতি, বিমান পরিবহন, মিনা ক্যাম্প, থাকার ব্যবস্থা এবং অন্য পরিষেবা সম্পন্ন করা হয়েছে। যদিও প্রশ্ন উঠছিল, ভারতীয়দের হজ কোটা আশি শতাংশ কমানোর সৌদি নির্দেশিকার পর মন্ত্রক কোটা বাড়ালেও লাভ হবে কিনা। সৌদির ঘোষণার পর জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ মন্তব্য করেছিলেন, সৌদি সরকারের সিদ্ধান্তের ফলে বাহান্ন হাজারের বেশি ভারতীয় মুসলমানের হজযাত্রা অনিশ্চয়তার মধ্যে পড়ল। সংখ্যালঘু মন্ত্রকের তরফে অবশ্য জানানো হয়েছে, দুই দেশের মধ্যে ইতিবাচক আলোচনা হয়েছে। ইতিমধ্যে আরো দশ হাজার তীর্থযাত্রীর জন্য নিজেদের পোর্টাল খুলে দিয়েছে সৌদি আরব প্রশাসন। তাদের জন্য দ্রুত যাবতীয় পরিষেবার ব্যবস্থা করা হচ্ছে বলেও জানানো হয়েছে মোদী সরকারের তরফে। উল্লেখ্য, চলতি বছরের চার জুন থেকে নয় জুন পর্যন্ত হজযাত্রার সম্ভাবনা। অপরদিকে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে বাবা ছেলেকে খুনের ঘটনায় দুইজনকে গ্রেফতার করল পুলিশ। এই খুনের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত বলে জানিয়েছে পুলিশ। বাকিদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে বলে জানিয়েছেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে শুক্রবার অশান্ত হয়ে উঠেছিল পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ। সেখানকার শামশেরগঞ্জে বাড়ি থেকে বাবা ছেলের রক্তাক্ত দেহ উদ্ধার হয়। ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ উঠেছিল দুষ্কৃতীদের বিরুদ্ধে। সেই ঘটনায় কালু ও দিলাবর নাদাব নামে দুই ভাইকে গ্রেফতার করল পুলিশ। আজ এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার জানিয়েছেন, হরগোবিন্দ দাস ও চন্দন দাস যারা সম্পর্কে বাবা ছেলে, তাদের খুন করা হয়েছিল। এই মামলার তদন্তে আমরা বিশেষ তদন্তকারী দল তৈরি করি। গত দুদিনে এলাকা থেকে বিস্তারিত সিসিটিভি ফুটেজ সংগ্রহ করি। সেই ফুটেজ খতিয়ে দেখি এবং বেশ কয়েকজন দুষ্কৃতীকে চিহ্নিত করতে সক্ষম হই। তিনি আরও বলেন, যারা খুনের ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত ছিল তাদেরও চিহ্নিত করি। সোমবার অভিযান চালিয়ে দুইজন দুষ্কৃতীকে আমরা গ্রেফতার করতে পেরেছি যারা এই খুনের ঘটনার সঙ্গে জড়িত ছিল। ঘটনায় একজনকে বীরভূম ও অন্যজনকে মুর্শিদাবাদ থেকে গ্রেফতার করেছি। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনার দিন শামশেরগঞ্জে দুষ্কৃতী দল মৃতদের বাড়িতে হানা দেয়। লুটপাটের উদ্দেশ্যে বাড়িতে ভাঙচুর চালাতে থাকে তারা। সেই সময় বাবা ছেলে বাধা দিতে গেলে তাদের কুপিয়ে খুন করা হয় বলে অভিযোগ উঠে। দেহ দুটি ফারাক্কা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাদের দেহে একাধিক আঘাতের চিহ্ন মেলে। পরিবারের তরফে অভিযোগ করা হয়, বারবার পুলিশকে ফোন করলেও কাউকে সাহায্যের জন্য ফোনে পাওয়া যায়নি। অপরদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর রক্তক্ষয়ী হামলা, মৃতের সংখ্যা বেড়ে একান্ন হাজার। মধ্যপ্রাচ্যের হৃদয়ে রক্তক্ষয়ী দ্বন্দ্ব, ফিলিস্তিন ও ইসরায়েল সংঘাত। ফিলিস্তিন স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় হামলা জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। আজ অর্থাৎ মঙ্গলবার এক সংবাদ মাধ্যম তাদের লাইভ প্রতিবেদনের মধ্যে জানিয়েছে, ফিলিস্তিনে ইসরায়েলি বাহিনী আর্টিলারি হেলিকপ্টার দিয়ে ব্যাপক হামলা চালাচ্ছে এবং স্থলভাগেও হামলা যথেষ্ট তীব্র করেছে।
গাজার এক সাংবাদিক খবর দিয়ে জানিয়েছেন, গাজার উত্তরাঞ্চলে বেইতলহিয়া এলাকায় তাঁবুতে ইসরায়েলি হামলায় দুইজন নিহত হয়েছে। নিহতদের নাম জানা গিয়েছে মাহমুদ এবং হাইতাম হামদান। প্রকাশিত প্রতিবেদনে আরও বলা হয়েছে, গাজা সিটিতে আর্টিলারি শেল ছুড়ছে ইসরায়েলি বাহিনী, সেই সঙ্গে সাজুয়া যান থেকে গুলি চালাচ্ছে ইসরায়েল। এছাড়া গাজার দক্ষিণাঞ্চলে আবাসন শহরে ইসরায়েলি বাহিনী ব্যাপক গুলিবর্ষণ করেছে। গাজা সিটির গুজাইয়াতেও ইসরায়েলি বাহিনী হেলিকপ্টার থেকে ব্যাপক হামলা চালিয়েছে। এছাড়া আর্টিলারি হামলা আরও জোরদার করার খবরও পাওয়া গিয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, সেখানে বিশাল একটি বিস্ফোরণ হয়েছে। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, রাফায় তারা একটি আবাসিক ব্লক গুঁড়িয়ে দিয়েছে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে পঞ্চাশ হাজার নয়শো তিরাশি জনে পৌঁছেছে। সেই সঙ্গে আহত হয়েছে এক লক্ষ ষোলো হাজার দুইশো চুয়াত্তর জন। তবে গাজার সরকারি মিডিয়া কার্যালয় বলছে, নিহতের সংখ্যা একষট্টি হাজার সাতশো জনের বেশি। তাদের পক্ষ থেকে বলা হয়েছে, ধ্বংসস্তূপের নিচে হাজার হাজার ব্যক্তি মৃত অবস্থায় রয়েছে এমন আশঙ্কা করা হচ্ছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে। অপরদিকে পরমাণু অস্ত্র তৈরির কথা ভুলে যাও, তেহরানকে হুঁশিয়ারি ট্রাম্পের, অন্যথায় সামরিক পদক্ষেপ। পরমাণু চুক্তি ঘিরে আমেরিকা ইরান টানাপোড়েন অব্যাহত। উত্তেজনার আবহে শনিবার আমেরিকার সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক সেরেছে ইরান। প্রথম দফার বৈঠকের পর দুপক্ষই আরও আলোচনার জন্য সহমত হয়েছে। আগামী সপ্তাহে ফের বৈঠকে বসতে পারেন আমেরিকা এবং ইরানের প্রতিনিধিরা, জল্পনা এমনটাই। সেই আবহে তেহরানকে ফের হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আরও একবার জানিয়ে দিলেন, পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করলে ইরানের উপর সামরিক পদক্ষেপ করতে দ্বিধা করবে না আমেরিকা। পরমাণু চুক্তি নিয়ে ট্রাম্প আগেও হুঁশিয়ারি দিয়ে রেখেছিলেন ইরানকে, বলেছিলেন দুদেশের আলোচনা ব্যর্থ হলে ইরানের উপর হামলা চালানো হতে পারে। অথচ প্রথম দফার বৈঠকের পর ইরান যখন আমেরিকার সঙ্গে পারমাণবিক চুক্তি চূড়ান্ত করার দিকে এক ধাপ এগিয়ে যাচ্ছে, তখনই তেহরানকে ফের সতর্ক করলেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের দাবি, তেহরান পারমাণবিক অস্ত্র তৈরির খুব কাছাকাছি পৌঁছে গিয়েছে। পাশাপাশি ইরানকে ইচ্ছাকৃতভাবে পারমাণবিক চুক্তির বিলম্বিত করার জন্য অভিযুক্ত করেছেন ট্রাম্প। শনিবার ওমানে মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গে ইরান সরকারের এক আধিকারিকের সাক্ষাতের পর ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমার মনে হয় ওরা আমাদের উপর নজর রাখছে। ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির চিন্তা সম্পূর্ণ বাদ দিতে হবে। তাদের পারমাণবিক অস্ত্র থাকতে পারে না। যদিও পারমাণবিক অস্ত্র তৈরির জল্পনা ধারাবাহিকভাবে অস্বীকার করে আসছে ইরান। অন্যদিকে প্রথম দফার বৈঠকের পর দুই দেশই জানিয়েছে যে তারা ওমানে ইতিবাচক এবং গঠনমূলক আলোচনা করেছে। শনিবার রোমে দ্বিতীয় দফার আলোচনা হওয়ার কথা রয়েছে। দুই হাজার পনেরো সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার জমানায় ইরানের সঙ্গে তিন বছরের পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তি করেছিল ছয় শক্তিধর রাষ্ট্র ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, জার্মানি, চীন এবং আমেরিকা। অথচ দুই হাজার আঠারো সেই চুক্তি ভেঙে বেরিয়ে আসেন ডোনাল্ড ট্রাম্প। এরপর গত বছরের শেষে রাষ্ট্রপুঞ্জের পরমাণু বিষয়ক নজরদারি সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির একটি প্রতিবেদন থেকে জানা যায়, ফের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি শুরু করেছে ইরান। তাদের কাছে ষাট শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম রয়েছে। এরপরেই নড়ে চড়ে বসে বিশ্বের তাবড় শক্তিধর দেশগুলি।
ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতিতে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি নিরাপত্তা পরিষদে খোলা চিঠি পাঠিয়ে জানিয়ে দেয়, প্রয়োজনে ইরানের পরমাণু অস্ত্রধর দেশ হয়ে ওঠা আটকাতে তারা সব ধরনের আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ফিরিয়ে আনতে প্রস্তুত। চিন্তা বাড়ে আমেরিকারও। যদিও তেহরানের তরফে বারবারই জোর দিয়ে দাবি করা হয়েছে যে তাদের পারমাণবিক কর্মসূচি শুধুমাত্র বিদ্যুৎ উৎপাদন এবং অন্যান্য শান্তিপূর্ণ উদ্দেশ্যেই পরিচালিত হচ্ছে। তবে এসব যুক্তিতে চিড়ে বেজেনি। সেই আবহে এবার ইরানকে ফের হুঁশিয়ারি দিলেন ডোনাল্ড ট্রাম্প। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।